আসসালামু আলাইকুম। যে কথা ভোলা যায় না। এ সময়ে কাবা ঘরে 360টি মূর্তি ছিল। এদের মধ্যে হুবল, লাত, মানাত ছিল প্রধান। এই মূর্তিগুলো ছিল কুরাইশদের দেবতা। দেবতাদের তারা খুবই ভক্তি করত, শ্রদ্ধা করত। সকাল বিকাল এগুলোর পায়ে মাথা ঠেকাত। আরবের লোকেরা ভাবত এই দেবতাদের প্রচুর ক্ষমতা, অপরিসীম তাদের শক্তি। দেবতারা এমনিতে চুপচাপ থাকে। ভাবটা এমন যে এরা কিছুই বোঝে না, কিছুই জানে না। আসলে ব্যাপারটা কিন্তু উল্টো। দুনিয়ায় এদের অসাধ্য কিছুই নেই। এই দেবতারা সুখ দেয়, বিপদ দেয়। দেবতাদের খুশি রাখতে পারলে আর কোনো অসুবিধা নেই। সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায় আরামে ও আনন্দে। কিন্তু চরম বিপদের সময়ে আব্রাহার আক্রমণের মুখে তারা ভুলে গেল দেবতাদের কথা। একবারও দেবতাদের কথা তাদের মনে এলো না। কাবা ঘরের দরজা ধরে বারবার তারা বলতে লাগল, হে আল্লাহ, হে রব, হে মালিক, তোমাকে ছাড়া কারো উপর আমরা ভরসা করি না। অথচ একবারও দেবতাদের কথা তাদের স্মরণে এলো না। ইতিহাসের পাতায় লেখা আছে এসব কথা। কখনো কখনো আমরাও কুরাইশদের মতো হয়ে যাই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের মানি দেবতার মতো। নিজের অজান্তেই তাদের বসিয়ে দিই দেবতার আসনে। অনেক সময় বলি, আপনি একমাত্র ভরসা, আপনার জোরেই তো বেঁচে গেলাম, আপনি ছাড়া আমাদের আর কে আছে, আপনি না দেখলে আমাদের আর কে দেখবে। এসবই কিন্তু আমরা ভুল করে বলি। বড় রকমের বিপদ এলে এই ভুল ভাঙে, তখন আমরা ভুলে যাই এদের কথা। এমনকি বাবা মা ভাই বোনের কথাও মুখে আসে না। মনের কোণে তখন জেগে উঠে আল্লাহর উপর নির্ভর করার কথা। আমাদের স্মরণ রাখা উচিত যে বাবা মা আত্মীয় স্বজন উসিলা মাত্র। আল্লাহকে হাজির নাজির জেনেই আমাদের কথা বলা উচিত, কাজ করা উচিত। আসসালামু আলাইকুম।